পৃথিবীর সকল মুসলমানদেরকে আমি বলতেছি ভাই, যদি আপনার হাতে সময় থাকে, কবরস্থান যার শেষ ঠিকানা বলা হয়, যেখানে মানুষ মৃত্যুর পরে যেখানে নিয়ে রাখা হয়, দাফন কাফন করা হয়, এই যে আপনার হাতে সময় থাকে কোনো একদিন কোনো সময় যখন হাতে সময় থাকবে ওই জায়গাটাতে একটু ঘুরে আসবেন। দ্বিতীয় হলো হসপিটাল, যেখানে মানুষ অসুস্থ হইলে যায়। এই দুইটা জায়গা যদি আপনি যান, যাইয়া ঘুরে আসতে পারেন, জীবনে অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। তো সবার উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনি যখন কবরস্থানে যাইবেন, দুনিয়াতে যে অহংকার, এত বাহাদুরি, এত কিছু করতেছেন, কার জন্য করতেছেন, তখন আপনি বুঝতে পারবেন ছেলের সন্তান, মেয়ে, বাবা ইত্যাদি সবাই মোটামুটি একটা ওইখানে গেলে তখন দেখবেন আপনার বাবাও ওইখানে আছে, আপনার বাবার বাবাও দেখবেন ওইখানে শুয়ে রয়েছে। আপনিও একদিন যাইতে হইব, আমিও যাইতে হইব। এই দুনিয়ায় জন্মগ্রহণ যে করছে তার মৃত্যুর সাথে একদিন না একদিন গ্রহণ করতে হইব। তো যদি কবরস্থান যান আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং ওই জায়গাটাতে গেলে মনের ভিতরে একটা অন্যরকম একটা জিনিস সৃষ্টি হইব। দেখবেন যে অহংকার, লোভ, মানুষের থেকে আত্মসমর্পণ করা, কোনো কিছু মানুষের সাথে খারাপ আচরণ করা ইত্যাদি, এগুলো আপনি পরিবর্তন করতে পারবেন। দ্বিতীয় হলো, আপনি যদি হসপিটালে যান, যে কোনো একটা হসপিটালে যান, যাই দেখবেন যে মানুষের এত অসুস্থতা, মানুষ রয়েছে ক্যান্সারে আক্রান্ত, ব্লাড ক্যান্সার, এই সমস্যা ওই সমস্যা, সমস্যার শেষ নাই। তখন আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মন খুলে আল্লাহরে ডাকতে পারবেন। তার তুলনায় যে আপনি কত ভালো আছেন, আপনি তার তুলনায় যে কত ভালো আছেন। আপনি যে নামাজ পড়েন না, আপনি যে মানুষের সাথে খারাপ আচরণ করতেছেন, আপনি যে মানুষের সাথে ক্ষমতার বাহাদুরি দেখাইতেছেন, আপনি যে আপনার সমাজের একজন অন্য মান্যগণ্য ব্যক্তি হিসাবে নিজেকে দাবি করতেছেন, তখন আপনি বুঝতে পারবেন কার জন্য কি করতেছেন। এই কবরস্থান এবং হসপিটাল, এই দুইটা জিনিসে যদি আপনি যাইতে পারেন ঘোরার জন্য, টাকা খরচ করেও জীবনে অনেক কিছু শিখতে পারবেন। মন থেকে যে অহংকার, বাহাদুরি, মনের ভিতরে যে একটা নিজের নিজে বড় বইলে একটা দাবি করা, এই জিনিসগুলো থাকবো না। যদি এগুলোতে যাই ঘুরতে পারেন তাহলে অনেক কিছু সংশোধন হইতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তো সবার কাছে আমার বলার উদ্দেশ্য, বর্তমানে আমাদের দেশে না, পৃথিবীর সব জায়গার মানুষের কবরস্থানে মানুষ একমাত্র মৃত্যু ব্যতীত যায় না। যদি কেউ মারা যায় আপন মানুষ, তাহলে তার জানাজা দিতে যায়, আর না হয়তো যায় না। হসপিটালে কেউ অসুস্থ হইলে যায়, অথবা আপন মানুষকে আরো সমস্যা হইলে তারা দেখতে যায়, এছাড়া কেউ যায় না। এই এই দুইটা দরকার ব্যতীত কেউই যায় না হসপিটাল এবং কবরস্থান। তো এই সর্বশেষ আবারও বলতে, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, সৎ পথে চলবেন। আল্লাহ তাআলা কখনো আপনার ঠকাইব না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।